Hello dear students, welcome to LearnStart YouTube channel. I am Siddique Sir. সিডিপিতে যাতে 30-এ 30 পাওয়া যায় সেই টার্গেট নিয়েই আপনাদের টপিক ওয়াইজ ভিডিওগুলো দেওয়া হচ্ছে। আজকে শ্রবণ প্রতিবন্ধী অর্থাৎ হিয়ারিং ইম্পায়ার্ড এই টপিকটাকে প্রথমে খুব সংক্ষেপে বুঝিয়ে দেব এবং তারপর এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। এই ভিডিওতে যে এমসিকিউগুলো আলোচনা করা হবে সেগুলোর পিডিএফ টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করবেন না, আগে আগে আপনার যদি মেইন টপিকের উপরে কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কোনো লাভ হবে না। একটা টপিক থেকে কি কি পড়তে হবে, কোন কোন পয়েন্টগুলো পড়তে হবে, কোন কোন জায়গাগুলো আপনাকে জানতে হবে, সেইগুলোর জন্যই আমি টপিক ওয়াইজ এই চ্যানেলে ভিডিও নিয়ে আসি। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। এইগুলো আপনি খাতায় নোট করুন। প্রয়োজনে এই যেগুলো খাতায় নোট করবেন সেগুলো আমার কাছে ভেরিফাই করিয়ে নিন যে এগুলো ঠিক হলো কি না। হ্যাঁ, ছবি তুলে আমাকে টেলিগ্রাম গ্রুপে দেখান যে এইগুলো আমার ঠিক হচ্ছে কি না। সব কিছুই আপনাদেরকে আমি বিনামূল্যে করে দিচ্ছি, ঠিক আছে? তাই বলবো ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, খাতায় নোট করুন। চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। যাই হোক, আজকের টপিক হচ্ছে শ্রবণ প্রতিবন্ধী এবং মূক ও বধির শিশু। মূক এবং বধির শিশু অর্থাৎ যারা কানে শুনতে পায় না এবং মুখে কথা বলতে পারে না তাদেরকে বলা হয় মূক ও বধির। তো এই শিশুদেরকে নিয়ে শ্রবণ প্রতিবন্ধী এবং আলাদাভাবে মূক ও বধির শিশুদেরকে নিয়ে আজকের টপিকটি আলোচনা করা হচ্ছে। এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুব সংক্ষেপে আপনাদের সামনে পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করার চেষ্টা করা হবে। শুরু করা যাক। আজকের আলোচনায় থাকছে শ্রবণ প্রতিবন্ধীদের বিভিন্ন ভাগ। শ্রবণ প্রতিবন্ধী বিভিন্ন ভাগের হয় যে এই আওয়াজটুকু বাচ্চারা শুনতে পায় কোনো কোনো বাচ্চা, আবার এইটুকু আওয়াজ আবার কোনো কোনো বাচ্চা শুনতে পায় না। হ্যাঁ, তার থেকে বেশি আওয়াজের শব্দগুলো তারা শুনতে পায়। এই আওয়াজ শুনতে পাওয়ার দিক থেকে এদেরকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। এই বিভাগগুলো বা ভাগগুলো, টাইপগুলো আমরা আলোচনা করব প্রথমে। তারপরে শ্রবণ শক্তি হারানোর কারণ কি, কি কি কারণে শ্রবণ শক্তি হারিয়ে যায়, হিয়ারিং লস হয়, সেইগুলো আপনাদেরকে প্রথমে বলবো। তারপরে শ্রবণ শক্তি পরিমাপক যন্ত্র কি, কোন কোন যন্ত্রের দ্বারা শ্রবণ শক্তি পরিমাপ করা যেতে পারে, তার শ্রবণ শক্তি কত দূর পর্যন্ত হতে পারে, হ্যাঁ কতটা, সেইগুলো, সেই পরিমাপক যন্ত্রগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এই যন্ত্রগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন থাকে। তারপরে মূক ও বধির শিশু কারা, কাদেরকে মূক এবং বধির শিশু বলা হয়, এইগুলো জানবো। তারপরে শিক্ষণ পদ্ধতি অ্যান্ড বা টিচিং মেথড। এই যে মূক এবং বধির, মূক মানে কি? যারা মুখে কথা বলতে পারে না, হ্যাঁ, ডাম্ব, এবং ডিফ যারা মুখ কানে শুনতে পায় না, যারা কানে শুনতে পায় না তাদেরকে বলা হয় বধির, এবং যারা মুখে কথা বলতে পারে না তাদেরকে বলা হয় মূক। তো এই ধরনের বাচ্চাদের টিচিং মেথড কি হওয়া উচিত, হ্যাঁ, কোন পদ্ধতিতে এদের শিক্ষা দেওয়া হয় সেই পদ্ধতিগুলো আমরা জানবো। তাছাড়া আমরা এক্সট্রা ইনফরমেশন কিছু এই টপিক থেকে আমরা জানবো। তারপরে শেষে কিছু সাম ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে মাত্র 10টি এমসিকিউ তুলে ধরা হয়েছে, আপনারা এই এমসিকিউগুলো ফলো করুন। তাছাড়াও আরও কিছু কিছু এমসিকিউ রয়েছে যেগুলোর পিডিএফ আপনারাকে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো প্রথমে ওই টেলিগ্রাম গ্রুপে ঢুকে যাবেন না, হ্যাঁ, টেলিগ্রাম থেকে আমি পিডিএফ প্রিন্ট আউট করে নিলাম, পড়াশোনা করছি, এইগুলো করলে হবে না। প্রথমে এই টপিকটাকে, এই জায়গাগুলো আপনাকে ভালো করে জানতে হবে, তাহলেই পারবেন। ওকে, আচ্ছা, তাহলে আমরা জানবো শ্রবণ প্রতিবন্ধীদের বিভিন্ন ভাগ বা টাইপ। চলুন, শ্রবণ প্রতিবন্ধীদের বিভিন্ন ভাগ বা টাইপ। আমি এখানে টোটাল 6টি টাইপের কথা বলেছি। এই 6টি ভাগে ভাগ করে শ্রবণ প্রতিবন্ধীদের আমরা আলোচনা করব। 1 নম্বর আমরা যে শ্রবণ শক্তি, প্রথমে শ্রবণ প্রতিবন্ধী কাদের বলে? দেখুন, যারা কানে শুনতে পায় না তাদেরকে আমরা শ্রবণ প্রতিবন্ধী বলি, কিন্তু এইভাবে বলবো যারা কোনো যন্ত্র ছাড়া শুনতে পায় না, কোনো মেশিনারি, কোনো মেশিন যদি না বসানো হয়, তার যন্ত্র যদি তার কানে বসানো না হয় তাহলে সে শুনতে পায় না। শব্দটাকে পরিমাপ করা হয় একটা একক দিয়ে, সেই এককের নাম হচ্ছে ডেসিবেল। শব্দের এককের নাম হচ্ছে ডেসিবেল। এই ডেসিবেল, কত ডেসিবেলের আওয়াজ বা শব্দ বাচ্চারা শুনতে পায় এবং কত ডেসিবেলের আওয়াজ বাচ্চারা শুনতে পায় না, এইগুলোর উপরে নির্ভর করে এই 6টি বিভাগ বা 6টি ভাগ বা 6টি টাইপ করা হয়েছে। প্রথমে আমরা জানবো নর্মাল স্টুডেন্ট, নর্মাল চিলড্রেন। এই নর্মাল চিলড্রেন কাদের বলে? যারা স্বাভাবিকভাবে যে কোনো শব্দ শুনতে পায়, কোনো শব্দ শুনতে অসুবিধা হয় না তাদেরকে বলা হয় নর্মাল চিলড্রেন বা স্বাভাবিক শিশু। ওকে, এরাকে যদি হালকা করে কিছু বলা হয়, অর্থাৎ 0 থেকে 25 ডেসিবেলের মধ্যে যদি আওয়াজ করা হয় তাহলেও এরা কিন্তু শুনতে পায়। এদের বলা হচ্ছে নর্মাল স্টুডেন্ট, নর্মাল চিলড্রেন বা স্বাভাবিক শিশু। এই স্বাভাবিক শিশুরা, হ্যাঁ, থেকে, অর্থাৎ এর ডেসিবেলের বললাম 0 থেকে 25 ডেসিবেল, 0 থেকে 25 ডেসিবেলের আওয়াজ এরা শুনতে পায়। কিন্তু যারা 0 থেকে 25 ডেসিবেলের মধ্যেকার আওয়াজটুকু শুনতে পায় না তাদেরকেই আমরা শ্রবণ প্রতিবন্ধী বলি। যেমন 2 নম্বর আমি মিল্ড বলেছি, মিল্ড বা খুব সামান্য বা মৃদু। মৃদু, এরা কখনো কখনো নিম্ন এবং পাতলা কণ্ঠস্বর হলেও কিন্তু এরা শুনতে পায় না। যেমন যদি 26 ডেসিবেলের নিচে বলা হয় বা 0 থেকে 25 ডেসিবেলের মধ্যে আওয়াজ করা হয় তাহলে এরা শুনতে পায় না। এরা 26 থেকে 40 ডেসিবেলের আওয়াজ শুনতে পায়। কি বললাম? 26 থেকে 40 ডেসিবেলের আওয়াজ এরা শুনতে পায়। এই ডেসিবেলের মধ্যেকার শব্দ এরা শুনতে পায়। কি না 26 থেকে 40 ডেসিবেলের শব্দ এরা শুনতে পায়। এদেরকে বলা হয় মৃদু প্রতিবন্ধী, মৃদু শ্রবণ প্রতিবন্ধী বা খুব সামান্য বলা যেতে পারে। এরপরে মডারেট, মাঝারি ধরনের শ্রবণ প্রতিবন্ধী রয়েছে। এরা অনেক সময় মাঝে মাঝে শুনতে পায় না, মাঝে মাঝেই শুনতে পায় না। হ্যাঁ, যেমন এরা 41 থেকে 55, 41 থেকে 55 এই এককের ডেসিবেলের মধ্যে কার আওয়াজ এরা শুনতে পায়, এর নিচের আওয়াজ এরা শুনতে পায় না। 41 থেকে 55 ডেসিবেলের মধ্যে যদি আওয়াজ হয় তাহলেই এরা শুনতে পায়। হ্যাঁ, এর বাইরে এর নিচের আওয়াজ যদি হয় তাহলে এই ধরনের বাচ্চারা কানে শুনতে পায় না। এদেরকে বলা হয় মডারেট বা মাঝারি ধরনের শ্রবণ প্রতিবন্ধী। এরপরে বলা 4 নম্বরে বলছে মডারেটলি সেভার, অর্থাৎ মাঝারিভাবে গুরুতর, গুরুতর কিন্তু একটু কম, অর্থাৎ স্বল্প গুরুতর বলা যেতে পারে বা স্বল্প ব্যাহত বলা যেতে পারে এটাকে। তো মডারেটলি সেভার যেটা, এতে ব্যক্তি শ্রবণ যন্ত্র ছাড়াই সহজে শুনতে পায় না। এরা শ্রবণ যন্ত্র এদেরকে লাগে। এরা 56 থেকে 70 ডেসিবেল এই মধ্যেকার আওয়াজ এরা শুনতে পায়। 56 to 70, 56 to 70 ডেসিবেলের আওয়াজ এরা শুনতে পায়, এর কম আওয়াজ হলে এরা শুনতে পায় না। ওকে, এরপরে 5 নম্বর হচ্ছে সেভার, অর্থাৎ গুরুতর। এতে ব্যক্তি শ্রবণ যন্ত্র ছাড়া কোনো শব্দ শুনতেই পায় না, অর্থাৎ এখানে মেশিন লাগবেই। আমি 4 নম্বরে যেটা মডারেট বললাম, এখানে শ্রবণ যন্ত্র ছাড়া শুনতে পায় না, ঠিক মাঝে মাঝে শুনতে পায়, আবার মাঝে মাঝে শুনতে পায় না। তবে 5 নম্বরে যেটা বলবো গুরুতরভাবে ব্যাহত, এখানে শ্রবণ যন্ত্র লাগছেই। হ্যাঁ, শ্রবণ যন্ত্র ছাড়া এখানে শুনতেই পায় না। এরা শ্রবণ যন্ত্র এবং স্পিচ থেরাপিস্ট ছাড়া এরা ভাষার বিকাশ এদের ঘটে না। এরা 71 থেকে 90 ডেসিবেলের মধ্যেকার আওয়াজ এরা শুনতে পায়। এদের জন্য কি লাগছে তাহলে 71 থেকে 90 ডেসিবেলের মধ্যেকার যে শব্দ, তার শব্দ তারা শুনতে পায়, তার কমের আওয়াজগুলো বা শব্দ এরা শুনতে পায় না। এদেরকে সেভার বা গুরুতর শ্রবণ প্রতিবন্ধী বলা হয়। লাস্ট ওয়ান হচ্ছে প্রোফাউন্ড। প্রোফাউন্ড অর্থাৎ গভীর বা খুব তীব্র, যেটাকে বলা হয় পূর্ণবধির। কি বলা হয়? পূর্ণবধির। এতে কি হয়, দুই কানেই এরা শুনতে পায় না। এতে ব্যক্তি উভয় কান দিয়ে সম্পূর্ণরূপে শুনতে অক্ষম হয়, যার কারণে এদের ভাষার বিকাশ, এদের কথার বিকাশ কিন্তু খুব নগণ্য হয়। এই ধরনের ব্যক্তিরা সম্পূর্ণরূপে সাংকেতিক ভাষার উপর নির্ভরশীল। আপনাকে তাকে চোখের সামনে তাকে দেখাতে হয় যে এটা এইভাবে, হ্যাঁ, তারা কিছু মেশিন যন্ত্র দিয়েও শুনতে পায় না। এদের 91 থেকে বেশি ডেসিবেলের আওয়াজ এদেরকে করতে হয়। তো এত জোরে তো আপনি আওয়াজ করে বলতে পারবেন না কথা, তো সেই জন্য আপনার আওয়াজ এদের কানে গিয়ে পৌঁছায় না। এরা দু কানেই শুনতে অক্ষম এবং মেশিন দিয়েও এটা সহজে হয় না। তো 91 ডেসিবেলের উপরের আওয়াজ এদেরকে লাগে, পূর্ণ বধির যেটাকে বলা হয়। ওকে, এই জায়গাগুলো আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে, অর্থাৎ কত ডেসিবেলের আওয়াজ কোন ধরনের ব্যক্তিরা শুনতে পায়, এই ধরনের এমসিকিউগুলো কিন্তু পরীক্ষায় থাকে। ওকে, এরপরে আমরা জানবো কজ অফ হিয়ারিং লস, অর্থাৎ শ্রবণ শক্তি হারানোর কারণ কি। আমি এইগুলোকে তিনটি ভাগে ভাগ করে আলোচনা করব আপনাদেরকে, যে প্রিন্যাটাল স্টেজ অর্থাৎ মাতৃগর্ভে যখন থাকে সেই সময়, পেরিনেটাল এবং পোস্টন্যাটাল, এই তিনটি স্টেজের কথা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব যে এই এই কারণে হিয়ারিং লস হয় বা শ্রবণ শক্তি হারিয়ে যেতে পারে। যেমন কিছু কিছু কারণ বংশগতি সূত্রেও কিন্তু, হ্যাঁ, বংশগতিতে যদি তার বাবা বা তার মা বা তার দাদু, হ্যাঁ, এরা যদি শ্রবণ প্রতিবন্ধী হয় তাহলেও কিন্তু শ্রবণ প্রতিবন্ধী হওয়ার চান্স থেকে যায়। তাছাড়া আরএইচ ফ্যাক্টরগুলো, রিলেটিভ হিউমিডিটি ফ্যাক্টরগুলো, হ্যাঁ, আরএইচ ফ্যাক্টরের কারণে, এক্স রের কারণে, জন্ডিসের কারণে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে অথবা পুষ্টির অভাব, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে, পুষ্টির অভাবের কারণে, হ্যাঁ, বাচ্চাদের হিয়ারিং লস হয়, শ্রবণ শক্তি হারাতে পারে। ট্রাই টু অ্যাবর্শন, গর্ভপাতের চেষ্টা করলে, হ্যাঁ, এইগুলোর অতিরিক্ত চেষ্টা করলে, হ্যাঁ, গর্ভপাতের চেষ্টা করলে আপনার বাচ্চার শ্রবণ শক্তি হারিয়ে যেতে পারে। তাছাড়া পেরিনেটাল অর্থাৎ জন্ম মুহূর্তের কিছু ঘটনা এই বাচ্চাদেরকে শ্রবণ শক্তি হারানোর ক্ষেত্রে দায়ী। যেমন জন্মের পর বাচ্চা যদি না কাঁদে, জন্মের পর বাচ্চা যদি না কাঁদে তাহলে কিন্তু বুঝতে হবে যে বাচ্চাটি শ্রবণ হারিয়ে ফেলেছে, শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছে। অথবা জন্মের সময় বাচ্চাকে যদি খুব চোট লাগে, খুব আঘাত লাগে, তাহলেও কিন্তু সে শ্রবণ শক্তি হারিয়ে যেতে পারে। তাছাড়া আমরা এরকমও দেখেছি যদি একটা শিশুর ওজন 2.5 কেজি অর্থাৎ 2.5 কেজির কম হয় তাহলেও কিন্তু শ্রবণ শক্তি হারাতে পারে। অথবা জন্মের সময় যদি অতিরিক্ত জ্বর হয় তাহলেও কিন্তু শ্রবণ শক্তি হারানোর চান্স থেকে যায়। তো এইগুলো থেকে সতর্ক থাকতে হবে। তারপরে আমরা পোস্ট ন্যাটাল অর্থাৎ জন্মের পরবর্তী কিছু ঘটনা রয়েছে, কিছু কিছু কারণ রয়েছে যেগুলোর কারণেও কিন্তু শ্রবণ শক্তি হারাতে পারে। যেমন অ্যাক্সিডেন্টাল কারণ, দুর্ঘটনাজনিত কারণ, তীব্র শব্দ, প্রচণ্ড শব্দের মধ্যে যদি বাস করে তাহলেও কিন্তু শ্রবণ শক্তি হারাতে পারে। তাছাড়া কানে যদি দূষিত তেল দেওয়া যায় অথবা কানে যদি খারাপ জল দেওয়া হয় তাহলেও কিন্তু, দূষিত জল দেওয়া হয় তাহলেও কিন্তু শ্রবণ শক্তি হারাতে পারে। অথবা কানে চড় মারলে, কানে যদি মারা হয়, কানে যদি কিছু দিয়ে আঘাত করা হয় অথবা সঠিক সময়ে সঠিক টিকা যদি না দেওয়া হয় তাহলেও কিন্তু আপনার শ্রবণ শক্তি হারাতে পারে। অথবা সংক্রমণজনিত কিছু কারণ রয়েছে, এইগুলোর কারণে কিন্তু শ্রবণ শক্তি হারাতে পারে একটা শিশু। তো এইগুলো থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। নেক্সট হচ্ছে শ্রবণ শক্তি পরিমাপক যন্ত্র। কি বললাম না, শ্রবণ শক্তি পরিমাপক যন্ত্র। এই বধিরত্ব বা শ্রবণ শক্তি, শ্রবণ ক্ষমতা যদি হারিয়ে যায় কোনো বাচ্চার, তাহলেও কিন্তু আমরা কিছু যন্ত্র ব্যবহার করে আমরা এই কিছু আওয়াজ শুনতে পাই, চেষ্টা করা হয়। হ্যাঁ, এক নম্বরে যেটা বলবো অডিওমিটার। অডিওমিটার যন্ত্রের সাহায্যে হ্যাঁ একটা বাচ্চার আওয়াজটা শুনতে পাই। তাছাড়া অক্টেভ ব্যান্ড নামে একটা যন্ত্র রয়েছে, সেই অক্টেভ ব্যান্ড বা ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার, হ্যাঁ এই ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার এই যন্ত্রের সাহায্যে audiometer, octave band, frequency analyser, এগুলো বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার আলাদা আলাদা আছে, এইগুলো নিয়ে আর ডিটেলসে বলছি না। এই যে তিনটা যন্ত্রের নাম বললাম, এই তিনটা যন্ত্রের দ্বারা আপনার শ্রবণ শক্তি পরিমাপ করা যেতে পারে বা বধিরত্ব মাপা যেতে পারে। তো বধিরত্ব বা শ্রবণ শক্তি পরিমাপ করার এই সকল যন্ত্রগুলোর নাম আপনারা মনে রাখবেন, কারণ এইগুলো হয়তো দিয়ে দিল যে অক্টেভ ব্যান্ড বা ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার বা অডিওমিটার, এই যন্ত্রগুলোর দ্বারা কি পরিমাপ করা হয়। যদি বলা হয় অন্ধত্ব পরিমাপ করা হয় বা শ্রবণ শক্তি পরিমাপ করা হয়, তাহলে আপনাকে সঠিক উত্তরটাও বলতে হবে। তাহলে এই যন্ত্রগুলো ভালোভাবে মনে রাখতে হবে। ওকে, এরপরে একসাথে আমরা ডিফ অ্যান্ড ডাম্ব বা মুক এবং বধির শিশু, অর্থাৎ যারা মুখে কথা বলতে পারে না তাদেরকে মুখ বলা হচ্ছে এবং যারা কানে শুনতে পায় না তাদেরকে বলা হচ্ছে বধির। তো এই ডিফ অ্যান্ড ডাম্প, ডিফ মানে হচ্ছে বধির অ্যান্ড ডাম্প মানে হচ্ছে মুখ, ময়দুর্গ আর কমুখ। তো এই বানানগুলো লক্ষ্য রাখতে হবে। এই মুখ এবং বধির শিশুদের আমরা কিছু টিচিং মেথড সম্পর্কে জানব। এক নম্বরে বলবো লিপ রিড। লিপ রিড অর্থাৎ লিপ মানে কি ঠোঁট, এই ঠোঁটের পঠন অর্থাৎ ওষ্ঠ পঠন বলা যেতে পারে বা এটাকে বাক পঠন বলা হয়। দেখুন, একজন বক্তার ঠোঁটের নড়াচড়া পর্যবেক্ষণ করে এইগুলো প্রতিবন্ধী, যারা শ্রবণ প্রতিবন্ধী বা মুখ বধির যারা রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এই লিপ রিড বা ওষ্ঠ পঠনের মাধ্যমে, হ্যাঁ, বা বাক পঠনের মাধ্যমে, অর্থাৎ শিক্ষক মহাশয় এখানে কি করেন, তাদেরকে তাদের চোখের সামনে তাদের ঠোঁটে, হ্যাঁ, শিক্ষক মহাশয়ের ঠোঁটে হাত দিয়ে বা ঠোঁটে হাত দিয়ে, হ্যাঁ, বা পর্যবেক্ষণ করে পড়ানো হয়, লিপ রিড বলা হয় এটাকে। এই পদ্ধতিকে মৌখিক পদ্ধতিও বলা হয়। এই ঠোঁট নাড়ার কৌশল, ঠোঁট নাড়া দেখে ভাষা বোঝার কৌশল, এইগুলো শেখানো হয়, ঠিক আছে। এবং এই পদ্ধতির প্রবর্তন করেছিলেন জোয়ান প্যাবলো বনে। কে? জেপি বোনেট বা জোয়ান প্যাবলো বনে, ইংলিশে বলা হয় বোনেট, BONET, bonnet, কিন্তু বাংলায় বলা হবে বনে, বয়চন্দ্রবিন্দু ওকার দন্ত নয় একার, বনে, বা বোনেটও বলা যেতে পারে, জেপি বনে। তো এই পদ্ধতিকে মৌখিক পদ্ধতিও বলা হয়। পরীক্ষায় থাকতে পারে যে মৌখিক পদ্ধতির আরেকটা নাম কি, তো বলবেন ওষ্ঠ পঠন বা বাক পঠন বা লিপ রিড বলা হয়। তো এই জায়গাগুলো আপনাকে মনে রাখতে হবে যে লিপ রিড এটা কি বা এই পদ্ধতির প্রবর্তন কে করেছিলেন, তো বলবেন জেপি বোনেট বা জোয়ান প্যাবলো বনে। তো এটা একটা গেল। আর 2 নম্বরে বলবো এর reading by fingers, reading by fingers, অর্থাৎ এটা কি না, এটা যারা সম্পূর্ণভাবে বধির, যারা কানে শুনতে পায় না, তারা তাদের মনের ভাব প্রকাশের জন্য আঙ্গুল সঞ্চালনের সাহায্য নিয়ে থাকে, ঠিক আছে। এই পদ্ধতিকে, এই যে আঙ্গুল সঞ্চালন, অর্থাৎ এই রিডিং বাই ফিঙ্গার, এই আঙ্গুল সঞ্চালন, এই সঞ্চালনমূলক পদ্ধতি বলা হয় এটাকে, এই রিডিং বাই ফিঙ্গার্স, এটাকে সঞ্চালনমূলক পদ্ধতি বলা হয়। এই পদ্ধতির প্রবর্তন করেছিলেন শিক্ষাবিদ পিরিয়ার। কে না শিক্ষাবিদ পিরিয়ার। এই পদ্ধতির আরেক নাম ছিল কারাপল্লবী বা করপল্লবী, করপল্লবীও বলা হয়, আবার অনেক জায়গায় কারাপল্লবী বলা হয়, ঠিক আছে। এই জায়গাগুলো একটু মনে রাখবেন। তাছাড়া আরও একটি যেটা খুব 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 ইম্পর্টেন্ট একটা জায়গা, যে পদ্ধতি বা যে মেথডটা, সেটা হচ্ছে vibration and touch method. Vibration and touch method অর্থাৎ কম্পন ও স্পর্শ পদ্ধতি, অর্থাৎ মূক ও বধির ছেলে মেয়েদের, হ্যাঁ, শিক্ষাদানের সময় বক্তার বা শিক্ষকের মুখে হাত বুলিয়ে বা গলায় স্পর্শ করে এইগুলো শব্দ উচ্চারণ করে শিখে থাকে। অর্থাৎ শিক্ষক মহাশয়ের মুখে হাত দিয়ে বা তার গলা স্পর্শ করে শব্দগুলো কি, আওয়াজগুলো শেখানো হয়, কি বলতে চাওয়া হচ্ছে সেইগুলো, অথবা বাচ্চাদের মুখে হাত দিয়ে তার গলা স্পর্শ করে গলার কণ্ঠস্বর আওয়াজ আওয়াজ শিখিয়ে, হ্যাঁ, শিক্ষক মহাশয়ের গলায় হাত দিয়ে, গলায় স্পর্শ করে তার মুখে হাত বুলিয়ে এই আওয়াজ, এই শিক্ষা পদ্ধতিটা চালু করা হয়েছিল। এটাকে কম্পন ও স্পর্শ পদ্ধতি বলা হয় এবং এই পদ্ধতিটি আবিষ্কার করেন কেটি অ্যালকর্ন ও সোফিয়া অ্যালকর্ন। এরা দুইজন একসাথে, কেটি অ্যালকর্ন ও সোফিয়া অ্যালকর্ন। এই জায়গাগুলো মনে রাখবেন, কেটি অ্যালকর্ন ও সোফিয়া অ্যালকর্ন। ঠিক আছে, এই জায়গাগুলো ভালোভাবে মনে রাখতে হবে। এরপরে আমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব। ঠিক আছে, তার আগে বলবো ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টে আমি ভিডিও বানাতে আরও মোটিভেটেড হই। ওকে, তো আমি এইখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। এইগুলো আপনারা স্ক্রিনশট করবেন না, এইগুলো চ্যানেলের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত থাকলে এই ধরনের এমসিকিউগুলোর পিডিএফ আমি সেখানে দিয়ে দেব। শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সাপোর্ট করুন, আমি আছি আপনাদের পাশে Siddique Sir. চলুন তাহলে 1 নম্বর এমসিকিউগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের শেখার অসুবিধা এড়াতে শিক্ষকের উচিত। অপশন 1 নম্বরে দেওয়া আছে ক্লাসে অপ্রয়োজনীয় কোলাহল কমিয়ে দিন। 2 নম্বর পরিষ্কার এবং সঠিকভাবে কথা বলুন। 3 নম্বরে বলা হচ্ছে অডিও এইডসের ব্যবহার যতটা সম্ভব কমিয়ে দিন। আর 4 নম্বরে বলা হচ্ছে ছাত্র এবং শিক্ষকের মধ্যে দূরত্ব হ্রাস করুন। তো এখানে option A B C D, এখানে অপশন এ বলছে শুধুমাত্র 1 নম্বরটাই করতে হবে শিক্ষক মহাশয়কে, মানে ক্লাসে অপ্রয়োজনীয় কোলাহল কমিয়ে দিতে হবে শুধুমাত্র, নাকি অপশন বি এ বলা হচ্ছে 1 এবং 2, অর্থাৎ 1 নম্বরে তো বললাম, 2 নম্বরে বলা হচ্ছে পরিষ্কার এবং সঠিকভাবে কথা বলুন, তো এইগুলো করতে হবে। নাকি অপশন সি এ বলা হচ্ছে 1 2 এবং 4, 1 2 এবং 4। 4 নম্বরে বলা হচ্ছে ছাত্র এবং শিক্ষকের মধ্যে দূরত্ব হ্রাস করুন। হ্রাস মানে ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে দূরত্ব বাড়িয়ে দিতে হবে এরকমটা না, আরও দূরত্ব তাদের কমিয়ে দিতে হবে, অর্থাৎ ছাত্র এবং শিক্ষকের সংস্পর্শ থাকতে হবে। এবং 4 নম্বরে বলা হচ্ছে 1 2 3 4 পুরোটাই চারটাই অপশন ঠিক বলা হচ্ছে অপশন ডি এ। তো 3 নম্বরটা আমরা দেখি, 3 নম্বরটা বলা হচ্ছে অডিও এইডসের ব্যবহার যতটা সম্ভব কমিয়ে দিন। যারা শ্রবণ প্রতিবন্ধী তাদের অডিও এইডস যে উপকরণগুলো রয়েছে, যন্ত্রগুলো রয়েছে, সেগুলোর ব্যবহার কমিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। তো এটা সঠিক হবে না, কারণ অডিও এইডস ব্যবহার করা দরকার, যতটা সম্ভব ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো অপশান ডি তাহলে এক্ষেত্রে ভুল। অপশান এ 1, 2 এবং 4 তিনটাই ঠিক আছে, তাহলে অপশান সি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। এই ধরনের কোশ্চিনগুলোই পরীক্ষায় আসে, এই ধরনের কোশ্চিনগুলো পরীক্ষায় আসবে। আপনারা এই ধরনের কোশ্চিন দেখলে এড়িয়ে যাবেন না, বারবার কোশ্চিনগুলো পড়ুন। আমি কিভাবে পড়ছি আপনাদেরকে বুঝতে হবে, এইভাবে পড়ে বুঝতে হবে, তাহলেই কিন্তু পারবেন। প্রশ্ন না পড়লে উত্তর করতে পারবেন না। যাই হোক, এরপরের প্রশ্ন আমরা যাই। 2 নম্বর প্রশ্ন দেখব, ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়। একটু আগেই বললাম এই সকল যন্ত্রগুলোর নাম ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার। এই ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয় কি? অন্ধত্ব, বধিরত্ব, উচ্চতা নাকি বুদ্ধি? তো ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার যেটা শ্রবণ প্রতিবন্ধী, শ্রবণ শক্তি মাপার যন্ত্র, এটা একটা, তো এটা হবে বধিরত্ব। অপশন বি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। এরপরে 3 নম্বর প্রশ্নটা দেখব, স্বল্প ব্যাহত শ্রুতিসম্পন্ন শিশুদের শব্দ শোনার জন্য 15 ডেসিবেল থেকে 20 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন। অপশন বি 26 ডেসিবেল থেকে 40 ডেসিবেল শব্দের তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন, নাকি অপশন সি 41 থেকে 80 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন, নাকি অপশন ডি উপরের কোনোটিই নয়। এক্ষেত্রে স্বল্প ব্যাহত সম্পন্ন যেটা, সেটা হচ্ছে 26 থেকে 40 ডেসিবেলের যে তীব্রতা সম্পন্ন শব্দের এইগুলো প্রয়োজন হয়। যেটাকে মিল্ড বললাম সেটা হচ্ছে স্বল্প ব্যাহত সম্পন্ন বা খুব সামান্য, এখানে 26 থেকে 40 ডেসিবেল যেটা হবে, ঠিক আছে। এরপরে 4 নম্বর আমরা দেখব গুরুতর ব্যাহত শ্রুতিসম্পন্ন শিশুদের শব্দ শোনার জন্য প্রয়োজন হবে অপশন এ 26 ডেসিবেল থেকে 40 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন, অপশন বি 71 ডেসিবেল থেকে 90 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন, নাকি অপশন সি 20 ডেসিবেল থেকে 25 ডেসিবেল শব্দের তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন, নাকি অপশন ডি উপরের কোনোটি নয়। তো গুরুতর ব্যাহত যারা, গুরুতর ব্যাহত সম্পন্ন শিশু কোনগুলো বললাম না, যেটা সেভার বললাম 5 নম্বরে যেটা বলেছিলাম সেভার, হ্যাঁ সেইটা হবে আপনার এখানে হবে অপশন বি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর, 71 থেকে 90 ডেসিবেল তীব্রতা সম্পন্ন শব্দের প্রয়োজন। তো এই এককগুলো, এই ডেসিবেলগুলো আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে, এগুলো খাতায় নোট করবেন, ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবেন। 5 নম্বরে দেখুন, পূর্ণ বধির তাদের বলা হয় যাদের শ্রবণ শক্তি পূর্ণ বধির, ঠিক আছে। তো এদের শ্রবণ এদের ডেসিবেল কত ডেসিবেলের ওপর হওয়া দরকার? অপশন এ 20 ডেসিবেলের উপরে, অপশন বি 40 ডেসিবেলের উপরে, অপশন সি 60 ডেসিবেলের উপরে, নাকি অপশন ডি 90 ডেসিবেলের উপরে? এর সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? আপনারা এটা কমেন্টে জানান দেখি এর সঠিক উত্তর কী হবে। 5 নম্বর দেখুন, পূর্ণ বধির, যারা পূর্ণ বধির দু কানেই শুনতে পায় না তাদের পূর্ণ বধির বলা হয়, তাদের শ্রবণ শক্তি কত হওয়া দরকার? হ্যাঁ, সেটা আপনারা এটা একটা এই চারটা অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে সেই অপশানটা উল্লেখ করবেন। ওকে, এরপরে চলুন 6 নম্বর প্রশ্নটা দেখে নেব। মূক ও বধিরদের শিক্ষার জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন। মৌখিক পদ্ধতি কোনটাকে বললাম না, মৌখিক পদ্ধতির আমি বললাম ওষ্ঠ পঠন বা বাক পঠন, ঠিক আছে, লিপ রিড যেটা বলা হয়। তো এই লিপ রিড বা মৌখিক পদ্ধতির প্রবর্তন করেছিলেন option A Katie Alcorn, option B Perrier, option C Louis Braille, নাকি অপশন ডি জুয়ান প্যাবলো বনি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে জুয়ান প্যাবলো বনে বা জেপি বোনেট। ওকে, তো 6 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এরপরে আমরা 7 নম্বর কোশ্চেনটি দেখব। চলুন, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার ক্ষেত্রে যে পদ্ধতির সাহায্যে কথা বলা বা বোঝানোর জন্য ঠোঁট নাড়ার কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয় তাকে কি বলে? অপশন এ সঞ্চালনমূলক পদ্ধতি, অপশন বি শ্রবণ ভিত্তিক যান্ত্রিক পদ্ধতি, নাকি অপশন সি কম্পনমূলক অনুভূতি পদ্ধতি, নাকি অপশন ডি মৌখিক পদ্ধতি। তো ঠোঁট নাড়ার কৌশলের মাধ্যমে বা লিপ রিড, এটাকে আমি বলেছিলাম যে একজন বক্তার ঠোঁটের নাড়াচাড়া পর্যবেক্ষণ করে যে বক্তৃতা বুঝতে হয়, এটাকে এই পদ্ধতির আরেকটা নাম বলেছিলাম যে মৌখিক পদ্ধতি। তো এই আলোচনা, এই ক্লাসগুলো যদি ভালোভাবে না করে থাকেন তাহলে কিন্তু এই ধরনের এমসিকিউগুলো সহজে বুঝতে পারবেন না। তাই আমি প্রথমেই বলবো, বারবার বলবো যে প্রত্যেকটা ভিডিওর ডিটেলস এক্সপ্লেন যেভাবে করে দেওয়া হচ্ছে সেই এক্সপ্লেন ক্লাসগুলো আপনারা ভালোভাবে করুন, খাতায় নোট করুন, একবার না হয় দুইবারে দেখুন, আগে সেইগুলো ক্লিয়ার করুন। ওকে, আচ্ছা, 8 নম্বর প্রশ্নটি এরপরে দেখে নেব। মূক ও বধিরদের শিক্ষার জন্য কম্পন ও স্পর্শ পদ্ধতির প্রবর্তন করেন। মূক ও বধির শিশুদের শিক্ষার জন্য কম্পন এবং স্পর্শ পদ্ধতির প্রবর্তন করেন, আমি যেটাকে বলেছিলাম ভাইব্রেশন অ্যান্ড টাচ, এই ভাইব্রেশন অ্যান্ড টাচ মেথড পদ্ধতির প্রবর্তন করেন option A William Carey, option B Louis Braille, option C Sophia Alcorn, নাকি অপশন ডি পিরিয়ার। তো এর সঠিক উত্তর হিসেবে অপশন সি সোফিয়া অ্যালকর্ন এবং কেটি অ্যালকর্ন। কেটি অ্যালকর্ন এবং সোফিয়া অ্যালকর্ন কম্পন এবং স্পর্শ পদ্ধতির প্রবর্তন করেন। 9 নম্বর কোশ্চেন হচ্ছে ভারতে হাতের আঙ্গুল সঞ্চালনমূলক পদ্ধতির নাম ছিল ব্রেইল, হস্তপল্লবী, কারাপল্লবী নাকি অপশন ডি অ্যাবাকাস? সঠিক উত্তর হয়ে যাবে, কি প্রশ্ন বলেছিল? আঙ্গুল সঞ্চালনমূলক পদ্ধতির নাম না, আঙুল সঞ্চালনমূলক পদ্ধতির ভারতের যে পদ্ধতি সেটা ছিল কারাপল্লবী। অপশন সি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর একটাই প্রশ্ন আছে, ভালোভাবে দেখবেন, এই প্রশ্নটাও আপনাকে সঠিক উত্তর কমেন্টে জানাতে হবে। এখানে দুটো কোশ্চিন আপনাদেরকে কমেন্টে জানাতে বললাম, একটা 5 নম্বর কোশ্চিন এবং এটা একটা হচ্ছে 10 নম্বর কোশ্চিন। 10 নম্বর কোশ্চিনটা দেখুন, মূক ও বধিরদের শিক্ষার জন্য সঞ্চালনমূলক পদ্ধতির প্রবর্তন করেন কে? Option A William Carey, option B Louis Braille, option C Sophia Alcorn নাকি অপশন ডি পিরিয়ার। তো সঞ্চালনমূলক পদ্ধতি যেটাকে আমি বলেছিলাম reading by fingers, reading by fingers, সেই পদ্ধতির প্রবর্তন করেছিলেন কে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা কমেন্টে জানান। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে আরও মোটিভেটেড হই। তো আপনাদের কোনো ধরনের চিন্তা করবেন না আপনারা, আমি আপনাদের পাশে আছি। যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনারা তো খাতায় লিখে লিখে তৈরি করুন, যে ডিটেলসে নোটগুলো তৈরি করুন। নোট তৈরি হয়ে গেলে ছবি তুলে আমাকে আপনারা দেখাতে পারেন যে এইভাবে আমি স্যার আপনি এইভাবে খাতায় নোট করছি, এইগুলো ঠিক হচ্ছে কি না বা কোথায় আর কিছু অ্যাড করার রয়েছে কি না, এইগুলো দিন, আমি সময় করে আপনাদেরকে সেগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এই চ্যানেলে সিলেবাসের প্রত্যেকটা টপিক ধরে ধরে ভিডিও দেওয়া হচ্ছে। এই রকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে থাকবেন, এখানে যুক্ত হতে ভুলবেন না। এই ধরনের যে ধরনের পিডিএফগুলো দেওয়া হচ্ছে সেগুলো অবশ্যই প্রিন্ট আউট করে আপনারা প্র্যাকটিস করতে থাকুন। আমি আপনাদের জন্য আরও বিভিন্ন ধরনের মেথডের ব্যবস্থা করছি, আপনারা চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। Thank you.